রাগ করো না বিবি, তুমি খোলো দুইটা আখি, তোমার জন্য আনছি টাচ ফোন, কিনে আনছি সনি বিবি, কিনে আনছি ফসনি। কি বলিব বিবি আমি তোমার দোষী করে, টাচ ফোনের জন্য না দি অনেক গেছে মোরে ববে, অনেক গেছে মোরে। তোমায় আমি মরতে দিব না, তুমি আমার জানের জান, তুমি আমার পরাণের পরাণ হয়, তুমি আমার পরাণের পরাণ। 17 দিল স্বামী তালাক হচ্ছে অন্যের বধূ, হায় রে আমার টাচ ফোন না জানি কত মধু রে, না জানি কত মধু। চিল্লে বলুন ঠিক কিনে? আসেন ভাইজান, একজনের কাছে বাদান 1000 টাকা, 2000 টাকা, 10 জনের কাছে বাদান 10,000 টাকা চাই। এদিক তাকান, আজকে মা বোনদের কাছে জানতে দেখি, আজকে আমাদের দেশের যুবক যুবতী আপনার মোবাইলে আসক্ত হয়ে গেছে, যেরকম ঠিক কিনা? আমি কো ওয়াজ ছাড়িয়ে দিছি নাকি? লোক যদি চলে যায় আমি কল বলবো নি না, লোকে বসা রাখে না না না, আপনি একা একা বসে থাকলে চলবে না। আর পাবলিক না না, আপনার দরকার, আপনি খালি আপনার কাছে কয়া যাবো না। হ্যাঁ আর কে, তাহলে আমি রাত ফজর পর্যন্ত বসে থাকবো, আর দরকার বলে আপনার কানের কাছে আমি বলে দেবো, কাউকে আপনি বলবেন না। আব্দুল আলিম 100 500 টাকা জরকান মারহাবা। আল্লাহ আব্দুল আলিম ভাই দান তুমি কবুল করো, জরকান মারহাবা। আমার ভাইরা, আমার ছেলে মেয়েরা বাদান আপনার মোবাইলে আসক্ত হয়েছে, জরকান হয়েছে কিনা? এবার বিবি বিয়ে করছে, আব্দুল খালেকের বউ যা বলতেছে, স্বামী রে আজকে তোমার সাথে দীর্ঘদিন ধরে ঘর সংসার করতেছি, তুমি আমাকে একটা টাচ ফোন দিলে না, একটা টাচ মোবাইল ফোন দিলে না, কিন্তু রিক্সা চালে লতিফের স্বামী আপনার বউয়ের কাছে টাচ ফোন, স্বামীর কাছে টাচ ফোন। ও স্বামী, তুমি যদি আমাকে টাচ মোবাইল না দাও, আমি তোর ভাত খাবো না, তোর বিছানায় শোবো না, তোর বাড়ি থাকবো না, থাকবো না। কথা কি বুঝতেছেন? স্বামী চিন্তা করতেছে, বউ যদি কথা না বলে দুনিয়া তো অন্ধকার। ও টাকা সুইতে করে নিয়ে সিরাজগঞ্জ শহরে গেছে ফোন কিনবে। কি কিনবে? ফোন কিনে এনে দেখে যে বিবি রাগ করে বাঁকা হয়ে শুয়ে আছে। স্বামী এসে বুঝেছে, রাগ করো না বিবি, তুমি খোলো দুইটা আখি, তোমার জন্য আনছি টাচ ফোন, কিনে আনছি সনি বিবি, কিনে আনছি ফসনি। কি বলিব বিবি আমি তোমার দোষী করে, টাচ ফোনের জন্য না দি অনেক গেছে মোরে ববে, অনেক গেছে মোরে। তোমায় আমি মরতে দিব না, তুমি আমার জানের জান, তুমি আমার পরাণের পরাণ হয়, তুমি আমার পরাণের পরাণ। 17 দিল স্বামী তালাক হচ্ছে অন্যের বধূ, হায় রে আমার টাচ ফোন না জানি কত মধু রে, না জানি কত মধু। চিল্লে বলুন ঠিক কিনে?
আসেন ভাইজান, একজনের কাছে বাদান 1000 টাকা, 2000 টাকা, 10 জনের কাছে বাদান 10,000 টাকা চাই। মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। হ্যাঁ? আল্লাহ মাওলানা সাহেব, আল্লাহ হুজুর মানুষ 200 টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও। জোরে জোরে কান আল্লাহুম্মা আমিন। এটা কে?
ওটা আমার আব্বা ওমরা যাবে মাসে।
আব্দুল্লাহ হাফেজের আব্বা। কত? 1000 টাকা জোরে কান মারহাবা। হাফেজ আব্দুল্লাহ আব্বা 1000 টাকা দান করছে, আল্লাহ তুমি দানটা তুমি কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, ব্যবসা বাণিজ্য বরকত দাও। আল্লাহ আব্দুল্লাহকে আল্লাহ ইসলামের সৈনিক হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জোরে জোরে কান আল্লাহুম্মা আমিন। কি নাম? ইরফান। নারাই তাকবীর। মোহাম্মদ ইরফান আলী 500 টাকা জোরে কান মারহাবা। আই আল্লাহ ইরফান আলী 500 টাকা দান করছে, আল্লাহ ইরফানের দান তুমি কবুল করো, ইরফানের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ ইদ্রিস ভাই, ইরফান আলীর স্ত্রী আল্লাহ 500 টাকা দান করছে, আল্লাহ দানটা কবুল করো। স্বামী স্ত্রীর ভিতরে হযরত আলী হযরত ফাতেমার মতো মহব্বত পয়দা করে দাও। আল্লাহ বংশের মধ্যে থেকে যারা বিদায় হয়ে কবরের মধ্যে আল্লাহ কবরখানা বাগে জান্নাত বানাও। মিয়ার জামাই হাফিজুল আল্লাহ 300 টাকা দান করছে, আল্লাহ জামাই আল্লাহ বাড়ি যেন হয় না তামাই, আল্লাহ পাক করে যেন শাশুড়ি খাওয়ায় সেমাই। আল্লাহ জামাইয়ের দানটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
হাসপাতালে ভর্তি আছে, একটু দোয়া করবে গেছে আব্দুর রাজ্জাক।
আল্লাহ হাসপাতালে ভর্তি আছে আব্দুল রাজ্জাক ভাই হাসপাতালে ভর্তি আছে, 2 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দানটা কবুল করো। আল্লাহ আল্লাহ দানটা কবুল করো, হাসপাতালে ভর্তি আছে, আল্লাহ তুমি ডাক্তার হইয়া তাকে তুমি হেফাজত করো। জোরে কান আমিন।
মহিলা প্যান্ডেলে লোক গেছে,
মা আপনাদের কাছে লোক পাঠাইছি গো মা, আপনারা 10 টাকা 20 টাকা 100 টাকা, আপনার মা নাই বাবা দুনিয়ায় নাই, ওই মা বাবার জন্য দান খয়রাত করো গো মা। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, আল্লাহ তোমার এক বান্দা নাম বলে নাই 500 টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পূরণ করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও।
নাম কয় নাই, নাম ছাড়া।
আল্লাহ বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা মাওলা বাগে জান্নাত বানাও, জোরে আমিন। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার, আগে নিবে আল্লাহ নামাজের হিসাব, পরে নিবে মাওলা যাকাতের হিসাব। যৌবন কালকা টালি যুবক কোন রাস্তা, হিসাব দিতে হবে আমার আল্লাহ জির দরগায়। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার। 10 জন ব্যক্তির কাছে 10 বস্তা সিমেন্ট চাই, একজন ব্যক্তি হাত তোলেন যে হুজুর 1 বস্তা সিমেন্ট দেবো।
মহিলা প্যান্ডেলে লোক গেছে,
মা বোনদের প্যান্ডেলে কমিটির পক্ষ থেকে লোক গেছে, আপনারা যা পারেন অতি তাড়াতাড়ি দিয়ে দেন। আছেন 10 জন, একজন এক বস্তা সিমেন্ট দেন তো দেখি, হাত তোলেন তো দেখি, এক বস্তা সিমেন্ট কে দিবেন? নাই। কি নাম?
জুনায়েদ আহমেদ না, ছেলের নাম।
নারে তাকবীর। আল্লাহ জুনায়েদ আহমেদ এক বস্তা সিমেন্ট দান করছেন না, তুমি দান কবুল করো। জুনায়েদ আহমেদ মনের আশা পুরো করে দিও আল্লাহ। বাবা মার কলিজা তুমি ঠান্ডা করে দিয়েছে, এটাকে ইসলামের সৈনিক হিসেবে কবুল করো। হযরত আবু বকরের সাথে জান্নাত নসিব করো। আমিন। আজ না হয় কাল তোমার মরিতে হরিবে, ও হঠাৎ আজরাইল সামনে এসে রে, এ তোমার জানটা নিবে কে রে? আজরাইল সামনে এসে রে। ঘর করিলাম বাড়ি করিলাম অতি যত্ন করে, ও যে ঘর করিলাম বাড়ি করিলাম অতি যত্ন করে, আজরাইল সামনে এসে রে, এ তোমার জানটা নিবে কে রে? আজরাইল সামনে এসে রে। ও যে ছেলে কানবে মেয়ে কানবে, ও বাবা কিভাবে যাও চলে, ছেলে কানবে মেয়ে কানবে, ও বাবা কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে রে, এই আমি এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে রে। আজ না হয় কাল তোমার মরিতে হরিবে, ও অন্ধকার কবরে মানুষ রে, এ মানুষ যাইতে হরিবে, এ অন্ধকার কবরে মানুষ রে।
মহিলা প্যান্ডেল থেকে কেউ আছে?
এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো লোক আছে, 2 নম্বরে কে দেন? এক বস্তা দেন।
ওই যে আলহাজউদ্দিন 2 বস্তা ব্যাগ সিমেন্ট
নারে তাকবীর।
পাবে।
আলহাজ উদ্দিন 2 বস্তা সিমেন্ট কন মারহাবা। আল্লাহ আলহাজ উদ্দিন 2 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে না, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ লক্ষ লক্ষ টাকা বরকত দাও, বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা ভাগে জান্নাত বানাও কন আমিন। তিনটে হয়েছে, 4 নম্বরে কে
হ্যাঁ হ্যাঁ,
দেন? 4 নম্বরে নাই, এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো লোক নাই।
ওই মহিলা প্যান্ডেলের লোক আছে, ওনে যদি কেউ বাকি লেগে দিবে দিয়ে।
হ্যাঁ, মা বোনদের প্যান্ডেলে লোক আছে, যদি বাকি লেখা দিতে পারেন লেখা দেন।
আর এই যে কিছু আজীবন সদস্য, মাসিক বা আজীবন সদস্য
এটা কি হয়েছে?
অনেকে আছে, নতুন করে যদি কেউ হয়
আচ্ছা, আজীবনের সদস্য কি হবেন আপনারা কেউ?
মহিলাদের ভিতর থেকে।
আজীবনের সদস্য যদি হন একটু লোক লেখা দেন তো, আজীবনের সদস্য কারা হবেন একটু হাত তোলেন।
আসান কি কেউ? আল্লাহ মোহাম্মদ আলম শেখ 500 টাকা দান করলাম না, তুমি দান কবুল করে নাও। আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও কান আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হয় যাবি না, দানকারীর মা বাপকে আমার আল্লাহ কাদের গনি বেহেশতে দিবে আল্লাহ কোরআনে তাই শুন। রব্বুল আলামিন মাদ্রাসার সহসভাপতি 200 টাকা দান করছে। আল্লাহ তুমি দানটা কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করে, জীবনের গুনাহ মাফ করে দাও। জোরে জোরে কান আল্লাহুম্মা আমিন। তাবারক আছে। এ ভাই বোনেরা কে কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন, এক্ষুনি তাবারক দেওয়া হবে। না না, আমার একটা দায়িত্ব আছে না, বলবেন যে আব্দুল্লাহ হাফেজ সাহেব বাচ্চু আনছারী আনছে, তাবারক দিবে, এটা বলেও নাই। নারাই তাকবীর। স্বাধীনে 1000 টাকা কান্মার হবা। আল্লাহ স্বাধীনে 1000 টাকা দান করলো, স্বাধীনের দান তুমি কবুল করে নাও। আর একজন দান করছে আল্লাহ সাকিবুল 500 টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো। আব্দুস সুবহান শেখ আল্লাহ 500 টাকা দান করছে, আলহাজ আব্দুস সুবহান 500 টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করো। শাহ জামাল, আল্লাহ শাহ জামাল ভাই এক বস্তা সিমেন্ট দান করছে, শাহ জামাল।